নামিব মরুভূমির বুকে শুধু যে পশু পাখি বসবাস করে তাই নয়, নামিব মরুভূমিতে রয়েছে মানুষের বসবাস। ধারণা করা হয় নামিব মরুভূমিতে প্রায় 40,000 বছর আগে পূর্ব আফ্রিকা থেকে আসা এই আদিম মানুষগুলোর বংশধর এখনও এই নামিব মরুভূমিতে জীবনযাপন করছে। বিশ্বের মধ্যে আদিম কয়েকটি শিকারী গোত্রের মধ্যে বুশম্যান নামে এই গোত্রটি অন্যতম। এই গোত্রের পুরুষ সদস্যরা বিভিন্ন ধরনের প্রাণী শিকার করে থাকে। এই কাজে তারা বিষ মাখানো তীর ব্যবহার করে। তাছাড়াও এদের রয়েছে প্রাচীনকালের ব্যবহৃত বর্ষা। তবে তার আগেই এক অসাধারণ কৌশল প্রয়োগের মাধ্যমে শিকারী হিসেবে বেছে নেওয়া প্রাণীটাকে ক্লান্ত করে তোলেন তারা। অন্যান্য প্রাণীর শরীরে লোম অনেকটাই বেশি থাকে, যার কারণে তারা ঘাম উৎপন্ন করতে পারে না। মানুষের শরীরে লোম প্রায় নাই বললেই চলে, তাই মানুষ ঘাম উৎপন্ন করতে পারে, যার ফলে মানুষের দ্বারাই ঘন্টার পর ঘন্টা শিকারের পিছনে দৌড়ানো সম্ভব। ঘাম উৎপাদনের মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা সম্ভব। এর বিপরীতেই হরিণ এবং উটপাখি মানুষের তুলনায় অনেক বেশি জোরে দৌড়াতে পারে। কিছু কিছু সময় সজোরে দৌড়ানোর পর প্রাণীগুলোর শরীরে তাপমাত্রা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেলে তারা দৌড় থামিয়ে বিশ্রাম নিতে বাধ্য হয়। এই সুযোগে শিকারীরা অনেক কাছাকাছি চলে আসে। এভাবেই কিছু সময় পর তারা আর দৌড়াতে পারে না, অবশেষে তারা শিকার হয়। এভাবেই এই গোত্রের মানুষ মরুভূমিতে জীবিকা নির্বাহ করে। পুরুষ সদস্যরা শিকারে ব্যস্ত থাকার সময় এই গোত্রের নারী সদস্যরা তাদের এলাকার আশেপাশ থেকে বিভিন্ন ফলমূল এবং বীজ সংগ্রহে সময় ব্যয় করে। হাজার হাজার বছরের এই বংশ পরম্পরায় এই কাজ করায় স্থানীয় জীব বৈচিত্র্য সম্পর্কে এদের জ্ঞান অতুলনীয়। বাহিরের সভ্যতা এবং সংস্কৃতির সাথে নামিব মরুভূমির কখনো ভালোভাবে মিলন করা সম্ভব হয়নি। এই মরুভূমিতে যে শুধু বালি আর শুষ্ক এলাকায় রয়েছে তা নয়, এর কিছুটা অংশে কিছু সংখ্যক এলাকায় প্রয়োজনীয় সবুজ ঘাস, বন ইত্যাদি রয়েছে, যেখানে আপনি বাইরে থেকে গিয়ে ঘুরেও আসতে পারবেন। এখানে রয়েছে পর্যটন এলাকা, তবে অবশ্যই আপনার নিরাপত্তা নিশ্চিত করে যেতে হবে সেখানে। আপনার প্রয়োজনীয় জিনিসও নিয়ে যেতে হবে আপনার সাথে করে, কেননা আপনি ওখানে গিয়ে নিজেকে খাপ খাওয়াইতে পারবেন না এত সহজে। এমনকি ওইখানকার খাবারও আপনার পেটে হজম নাও হতে পারে। আমাদের পরবর্তী ভিডিও থাকবে নামিব মরুভূমিতে কোন কোন এলাকায় আপনি যেতে পারবেন এবং নামিব মরুভূমির পর্যটন এলাকাগুলোকে নিয়ে। আপনারা যদি এরকমই ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের।